হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ হলো ফার্স্ট ডিসেম্বর, রবিবার। আমার এক স্টুডেন্টের বার্থডে, আমরা যাব সেখানেই। এখন বাজে পৌনে দুটো, অনেকটাই লেট হয়ে গেছে। যদিও বা আমি এতক্ষণ ওদের ওই বাড়িতেই ছিলাম, কারণ দিদি আমার কাছ থেকে মেকওভার করেছে, তো তাকে মেকওভার করিয়ে দিয়ে আমি এই বাড়িতে আসলাম জাস্ট পোষণ এখন কাছে স্নান করতে। এর মধ্যে আমাকে রেডি হয়ে নিতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো আমি একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
তো প্রত্যেকবারের মতন আমার খাটের অবস্থা এরকমই থাকে আমার মেকআপের পরে। আর এইদিকে আমি রেডি হয়ে গেছি, আমি বাড়িতে এসে সব জিনিসগুলো গোছাবো, পোষণ বেরিয়ে গেছে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা যখন বেরিয়েছি এত ওয়েদারটা খারাপ হয়ে গেছিলো না, পুরো মেঘ কালো করে এসেছিলো, মনে হচ্ছিলো জোর বৃষ্টি হবে। তো ঠাকুর না করে বৃষ্টি হয়নি, আগের দিন তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল ওর বার্থডের আগের দিন। আর ওর বার্থডে একটা লজে হয়েছিল, লজটা আমাদের বাড়ির থেকে দশ পনেরো মিনিট মতন লাগে যেতে। বলতে বলতে আমরা সেখানে চলেও এসেছি। সকাল থেকে আমি এই লজেই ছিলাম, বাট ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ একটু কাজের চাপ ছিল, লেট হয়ে গেছিলো সাজাতে। তো বাড়িতে গিয়ে আমি ভিডিওটা একেবারে স্টার্ট করেছিলাম। তো দেখো বলতে বলতে লজের সামনে চলে এসেছি, আর এটা হচ্ছে বার্থডে বয়ের বার্থডে লোগো, হ্যাপি বার্থডে, মানে প্রভার পঞ্চম বর্ষের জন্মদিন। তো দেখো তোমাদের এন্ট্রি গেটটা দেখিয়ে দিলাম। তারপর ভেতরে ঢুকে এই ডেকোরেশনটা চোখে পড়লো। ডেকোরেশনটা হচ্ছে এখানে কেক কাটিং হয়েছে ফটোশ্যুটের জন্য। ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, আমারই এক চেনাশোনা বন্ধু করেছিল। আর এদিকে ওরই বন্ধুরা সব ঘুরে বেড়াচ্ছিলো, কিন্তু আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না। বেশ খানিকক্ষণ পরে জানতে পারলাম যে বার্থডে বয় খেতে গেছিলো, আড়াইটে বেজে গেছিলো, খেতে পাওয়াটা স্বাভাবিক। তো আমরা এখানে বসেছিলাম নিচে বেশ খানিকক্ষণ। তারপরে নিচে খানিকক্ষণ বসার পরে আমরা খেতে চলে গেছিলাম, কারণ পোষণের আবার সেদিনকে বিকেলে ডিউটি ছিল। এইদিকে দেখো তোমাদের বার্থডে মেনুটা দেখিয়ে দিই। আর এদিকে বার্থডে বয় একটা ফটো লাগানো, যেটা খুব কিউট লাগছিল দেখতে। তো খেতে বসার সাথে সাথেই প্রথম আমাদের একটা গরম গরম চিকেন কাটলেট আর কাসুন্দি দিয়ে দিয়েছিলো। চিকেন কাটলেটটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু আমি পুরোটা খেতে পাইনি গরমের জন্য। তারপর দিয়েছিল সাদা ভাত আর ভেজ ডাল আর হচ্ছে পটেটো ফিঙ্গার। রান্নাগুলি সব কটাই খুব ভালো হয়েছিল। আর আমি এই বার্থডে থেকে একটা ইউনিক জিনিস খেলাম, যেটা হচ্ছে কাতলা পাতুরি। আমার খুবই ভালো লেগেছিলো। আমি কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে মাছটাকে স্কিপ করি, ডাল দিয়ে খাই, আর যদি চিকেন থাকে সেটা খাই, আর না হলে ডাল দিয়ে বেশিরভাগ খাই। আমার মাছটা খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এখানে আমি গিয়ে নিয়েছিলাম মাছটা আমার সত্যি খুব ভালো লেগেছিলো, নতুনত্ব একটা খাবার। তো দেখো মাছ দিয়ে খেতে খেতে এখানে আমাকে রাইস দিয়ে গেছিলো, তারপর দিয়েছিলো স্যালাড আর চিকেন। রান্না মোটামুটি সবগুলোই ভালো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছিলো। তারপর চাটনি আর পাঁপড় দিয়েছিলো, চাটনিটা আমি নিইনি, পাঁপড় নিয়েছিলাম। আর এখানে মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা আর রসমালাই, যেই দুটো দাদাদের বাড়িতেই বানানো, জ্যাঠামশাই নিজের হাতে তৈরি করেছিল, খুব সুন্দর হয়েছিল দুটোই খেতে।
আর রসমালাইটা আমার ফেভারেট, আমি তো মন ভরে খেয়েছি, খুবই ভালো হয়েছিল মিষ্টিগুলো। তো খাওয়া দাওয়ার পরে আমরা নিচে চলে এসেছিলাম, আর তখন সৌভাগ্যক্রমে বার্থডে বয়ের সঙ্গে দেখা হয়েছিল। দেখো আমি ওকে হাই বলতে বলছি আর ও হাই তুলছিল। লাস্টে আমি ওকে দেখিয়ে দিলাম, ও তো কথাই বলতে চাইছিল না। আমি লিটারেলিকে ভয় দেখিয়েছিলাম তুই কথা না বলে বিকেলেই পড়াতে যাবো, সেই ভয়তে কথা বলেছে। তো ওর সাথে বেশ খানিকক্ষণ কথা বলার পর আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম।
ঘড়িতে বাজে পৌনে সাতটা, এই সবে বসলাম। এসেছি চারটের সময়। এসে প্রথমে আমি আমার খাটটাকে গুছিয়ে নিয়েছিলাম, কারণ এত লেট হয়ে গিয়েছিলো যাওয়ার সময় আমি সব প্রোডাক্ট খাটে ছড়িয়ে রেখেছিলাম, কিচ্ছু গোছাইনি। তো সেইগুলো এসে আগে গোছালাম। তারপর একটুখানি বসে পোষেনকে দিয়ে আসলাম, ওর আজকে ডিউটি ছিল, স্টেশনের মধ্যে ড্রপ করে দিলাম। এসে আমার কিছু কাজ ছিল, সন্ধ্যা দিলাম, আরও কিছু টুকটাক কাজ ছিল, সেই সব করে এসে এই সবে বসলাম। এখন মেকআপ তুলবো, চেঞ্জ করব। তো আর একটা মজার জিনিস দেখো, আমি আজকে এত তাড়াহুড়ো মেকআপ করেছি যে আমি আইব্রো ড্র করিনি, একদম ন্যাচারাল যে আইব্রো সেটাই রয়েছে। আমি খেয়ালই করিনি, ওখানে গিয়ে আমার চোখ পড়েছে যে আমি আইব্রো করিনি, ড্র করিনি, তো বোঝা যাচ্ছে না যদিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। নতুন ভিডিও আসে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।